আপনি হয়তো এই ঈদে একটা বড় গরুর 4 থেকে 5 কেজি মাংস খেয়েছেন কিংবা খাবেন, ঠিক তো? তবে কখনো ভেবেছেন এই মাংসটা গেল কোথায়? আমাদের শরীর কি সত্যি এত মাংস হজম করতে পারে, নাকি শরীরের ভিতরে ঘটে ভয়ঙ্কর কিছু? আজ আমরা জানবো গরুর মাংস হজম করতে ঠিক কত সময় লাগে, শরীরের কোন কোন অঙ্গ কিভাবে একসাথে কাজ করে, আর কেন বেশি খেলে শরীর দেয় সিগন্যাল। আর না প্লিজ, চলুন শরীরের ভিতরে যায় একটা গরুর টুকরো মাংসের হজম যাত্রায়। সব শুরু হয় মুখে। আপনি যখন মাংসটা চিবাচ্ছেন তখনই hojom prokria শুরু। দাঁত ভাঙছে ছোট ছোট টুকরায়, লালা ভিজিয়ে দিচ্ছে। যদিও প্রোটিন ভাঙে না, কিন্তু খাবারকে সহজ করে দেয় গিলতে। আপনি জানেন কি মজার তথ্য হলো, মাংস যত ভালো চিবানো হয় পাকস্থলীর কাজ তত কম। এবার মাংস গিলে গেল আপনার পাকস্থলীতে। এখানে শুরু হয় আসল রহস্য। পাকস্থলীতে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এত শক্ত অ্যাসিড যে লোহার মতো জিনিসও গলিয়ে ফেলতে পারে। শুনে ভয় পাচ্ছেন, অ্যাসিড আমার পাকস্থলীতে? হ্যাঁ, সাথে আছে এনজাইম। এটি প্রোটিনকে ভেঙে দেয় অ্যামিনো অ্যাসিডে। আরেকটি বিষয় হলো, গরুর মাংস পাকস্থলীতে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত থাকে। জেনে রাখুন, যদি আপনি একসাথে 1 কেজির বেশি খান তাহলে পাকস্থলী ওভারলোড হয়ে গ্যাস, অম্ল ও ঘুম ঘুম ভাব দিতে পারে। এরপর হজম হওয়া মাংস চলে যায় ক্ষুদ্রান্তে। এখানেই হয় সবচেয়ে বড় কাজ। প্যানক্রিয়াস থেকে আসে আরও এনজাইম ট্রিপসিন, কাইমোট্রিপসিন। লিভার থেকে আসে পিত্তরস, এটি চর্বি ভাঙে। সব মিলিয়ে মাংসের প্রোটিন, চর্বি আর ভিটামিনকে ভেঙে শরীর নিতে শুরু করে। শরীর কিভাবে গ্রহণ করে? রক্তে মিশে যায় amino acid, iron, vitamin B12। এগুলো শরীরের নানা কোষে পৌঁছে দিয়ে শক্তি ও গঠন উপাদান তৈরি হয়। যা কিছু দরকার শরীর নিয়ে নেয়, বাকি যা থাকে তা যায় বৃহদন্ত্রে। এখানে কিছু পানি আবার শোষিত হয়। অবশেষে তৈরি হয় মল, যা শরীর ত্যাগ করে। সাধারণত গরুর মাংস পুরোপুরি হজম হতে সময় লাগে 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত। খাবার পরিমাণ, বয়স, হজম ক্ষমতা এবং শরীরের কন্ডিশন অনুযায়ী ভিন্ন হয়। একসাথে অনেক মাংস খেলে অ্যাসিড বেড়ে যায়, হতে পারে গ্যাস, অম্ল, বমি ভাব, বদহজম। বেশি চর্বি খেলে লিভারকে দিতে হয় বাড়তি চাপ। টিপস: প্রতিবার খাওয়ার পর হালকা হাঁটা, পানি খান ধীরে ধীরে, চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। পরবর্তী ভিডিওতে আমরা জানবো কোল্ড ড্রিঙ্কস আমাদের শরীরের জন্য আসলেই কি ভালো নাকি ক্ষতিকর এবং কেন। তাহলে বুঝলেন তো, আমরা যখন গরুর মাংস খাই তখন শরীর এক বিশাল বিজ্ঞান গবেষণাগারে পরিণত হয়। প্রতিটি অঙ্গ মিলে করে এক দুর্দান্ত টিম ওয়ার্ক। এটাই আমাদের শরীরের ভিতরে অদৃশ্য রহস্য, যেটা আপনি প্রতিদিন অনুভব করেন কিন্তু দেখেন না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন biggan station চ্যানেলটিতে। eidmubarak. আর হ্যাঁ, মাংস খান পরিমিতভাবে।